সম্মানিত উপস্থিতি কেমন আছেন আপনারা আলহামদুলিল্লাহ প্রথমে একটা দুঃসংবাদ এই হাদিস দিয়ে সেটা হলো রসুল্লাহ সাল আলী হাসাল্লাম বলেছেন সেই ব্যক্তি ধ্বংস হোক সেই ব্যক্তি ধ্বংস হোক যে ব্যক্তির সামনে নবী মুহাম্মদ সাল আলী হাসাল্লামের নাম উচ্চারিত হয়েছে কিন্তু সে নবীর নাম শুনেও দরুদ পড়ে নাই সেই ব্যক্তির জন্য নবী সাল আলী হাসাল্লাম বদুয়া করেছেন কি দরুদ পড়লাম না পড়লাম না নবী সাল আলী নাম শুনলেই বলতে হবে কি কমপক্ষে বলতে হবে সাল্লু আলাইহি ভাসাল্লাম অন্য হারিসে নবী সাল আলী ভাসাল্লাম বলেন যে যদি কোনো ব্যক্তি সকালে দশ বার এবং সন্ধ্যায় দশ বার সকাল সন্ধ্যায় বা সকাল বিকাল দশ বার করে রসুল সাল্লু আলী ভাসাল্লামের প্রতি দরুদ পাঠ করে ইনশা আল্লাহ কেয়ামতের মাঠে সে আল্লাহর রসুলের সুপারিশ পাবে আমরা কি নবীর সুপারিশ পেতে চাই আমরা তো মনে হয় না নবী সাল্লাহ সুপারিশ পেতে চাই পেতে চাই নবীর সুপারিশ পেতে হলে একটা শর্ত সেটা হলো যে আপনার জীবনের প্রতিটা কাজ নবী সাল্লাহ আলী ভাসাল্লামের সুন্নত মোতাবেক হতে হবে রাজি আসেন ইনশাল্লাহ সবার আগে চেহারা পরিবর্তন করতে হবে সবার আগে কি পরিবর্তন করতে হবে আসলে পরিবর্তন করতে হয় সবার আগে আকিদা আকিদা বিশ্বাস তারপরে পরিবর্তন করতে হয় আমর কাজ তো আকিদার মধ্যে আমি পরে যাচ্ছি আমরের ক্ষেত্রে আগে প্রথম কথাটা বললাম যে প্রথমে আগে নিজের ব্যক্তি জীবনটা পরিবর্তন করতে হবে তারপরে পরিবার আস্তে আস্তে সমাজ পরিবর্তিত হবে ইনশাআল্লাহ সবার আগে দরকার আমাদের ব্যক্তি জীবনের পরিবর্তন তো ব্যক্তির মধ্যে প্রথম বিষয় হচ্ছে চেহারা আপনার আউটলুক আপনার আমার চেহারা সুরত কি নবী সালামের মতো হচ্ছে ভাবতে হবে ভাবতে হবে না নবী সালিহাসাল্লাম শেফ করতেন নাকি দাড়ি লম্বা ছিল তো আমাদের সবার দাড়ি ছোট কেন আমরা কি নবী সালিহাসাল্লামের উম্মত না অন্য কারো উম্মত শোনেন আল্লাহ নবী বলেছেন বলেন সাল আলিহাসাল্লাম তোমাদের সামনে একটা জামানা আসছে জামানা সবরিন কঠিন সবরের জামানা কঠিন সবরের জামানা ওই জামানায় ইমান ধরে রাখাটা হাতের মধ্যে জ্বলন্ত আগুন ধরে রাখার মতো হবে রবিজি বলছেন ইমান ধরে রাখাটা হাতের মধ্যে আগুন ধরে রাখার মতো কঠিন হবে সেই কঠিন জামানায় যদি কেউ আমার একটা সুন্নতকে জীবিত করতে পারে বা আমার মৃত সুন্নতকে জীবিত করতে পারে বা নবীর সুন্নতের উপর অটল থাকতে পারে সে পঞ্চাশ জন শহীদ সাহাবির নাকি পাবে চায় সাহাবি কাকে বলে আমরা যদি আমাদের পুরো জীবনটায় যত আমল করি এই আমলগুলো এক পাল্লায় রাখি আর আবু বকর সিদ্দিক রাজিউল্লাহ আহুর এক রাখাত নামাজ এক পাল্লায় রাখি কোনটা বেশি ভারী হবে কি মনে হয় আমাদের আমল আবু বকর রদিউল্লাহ আহুর আমল কোনটা নবীজি বলছেন পঞ্চাশ জন শহীদ সাহাবির সমান নেকি পাবে কে যে কঠিন যুগে নবীর সুন্নতের উপর চলবে এবং সেই সুন্নতকে আঁকড়ে ধরে থাকবে রাজি আছি ইনশাল্লাহ দাড়ি রাখতে পারবো তো আল্লাহ আল্লাহবাক সবাইকে তৌফিক দান করবে আমি স্টাইল করে রাখা যাবে না স্টাইল করে রাখা যাবে না যেমন যার দাঁড়িয়ে আসবে সেভাবে ছেড়ে দিতে হবে ঠিক আছে পোশাক পরিবর্তন করবে আমাদের পোশাকগুলো পোশাক নিয়ে যদিও জায়েজ না জায়েজ ব্যাপার আছে তারপরেও আমরা সুন্নতে থাকার চেষ্টা করব সুন্নত ইসলামে দুটো বিষয় আছে একটা সুন্নত একটা জায়েজ একটা বিষয় জায়েজ হ্যাঁ আপনি টি শার্ট পরে নামাজ পড়তে পারবেন জায়েজ জিন্সের প্যান্ট পরে নামাজ পড়তে পারবেন জায়েজ আছে কিন্তু সুন্না মাফিক হচ্ছে না সুন্না মাফিক হচ্ছে হচ্ছে না কেন কারণ পোশাকটা তাকুয়ার পোশাক হচ্ছে না নবিসাল্লাহলাম ঝিলে ঢালা পোশাক পছন্দ করতো ঝিলে ঢালা পোশাক পছন্দ করতেন যেই পোশাক পরলে গায়ের কাঠামো বাহির থেকে ধরা যেত না তো তাকে পোশাক পরার চেষ্টা করবো পাক সবাইকে তৌফিক দান করুন বলি আমি পোশাক পরিবর্তন করবেন নিজের চেহারা পরিবর্তন করবেন চুলের কাটিং এখনকার যুব সমাজে চুলের কাটিং দেখা যায় মেসি আর নেইমার কাটিং তো নবীজি বলেছেন যার চুল আছে সে যেন চুলের যত্ন নেয় এটা হাদিস যার চুল আছে সে যেন চুলের যত্ন নেয় যার নাই সে তো হতবাগা তার তো নাই লক্ষ লক্ষ টাকা খরচ করলেও কি সেটা আবার ফিরে আসবে সাধারণত আসা না যার আছে সে যেন চুলের যত্ন নেয় নবী হাসাল্লাম চুল বড় রেখেছেন কাত পর্যন্ত রেখেছেন কানের লতি পর্যন্ত রেখেছেন তো এই বাবরি শূন্য এটা কিন্তু নবীর শূন্য এটা বাধ্যতামূলক নয় কিন্তু নবীর শূন্য আর যদি কেটে ফেলতে চান তাহলে সামন পিছন সমান করে ফেলবেন সামন পিঠুন কি সমান হবে সামনে এতগুলো উঁচু করে রাখছেন এদিকে ছিলে রাখছেন এগুলো কিন্তু আসলে ইসলামিক কাটনার এগুলো নবী সালাম সাহাবিদের কিন্তু কোন কোনো সাহাবি মাথায় চুল রাখতেন না সবসময় একদম সেফ মাথায় কোনো চুল থাকতো না কেন থাকতো না কারণ তারা যুদ্ধ করতেন কি করতেন যুদ্ধ জিহাদে থাকতেন আর চুল একটা দুর্বল পয়েন্ট হয়ে যেত চুল ধরে ফেললে কিন্তু মানুষকে কাবু করা সহজ হয় এ কারণে যোদ্ধা কিছু সাহাবি ছিলেন তারা কিন্তু চুল কামিয়ে ফেলতেন এটা অন্য বিষয় আমরা কি যুদ্ধ করছি এখন তো কমপক্ষে নবীর মতো চুল রাখা যাবে ইনশাআল্লাহ দাড়ি রাখা যাবে ইনশাআল্লাহ পোশাক পরা যাবে ইনশাআল্লাহ আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করুন আমিন যেন আইডেন্টিফাই করা যায় যে কে মুসলিম কে নন মুসলিম এখন তো বাইরে থেকে আইডেন্টিফাই করা যাচ্ছে না কে মুসলিম কে নন মুসলিম বুঝতে পারছেন না আচ্ছা দাড়ির কথা এত গুরুত্ব কেন দিলাম কারণ দাড়ি হচ্ছে একমাত্র ভিজিবল সুন্নাত ভিজিবল মানে দৃশ্যমান দাড়ি হচ্ছে একমাত্র দৃশ্যমান সুন্নাত যেটা নিয়ে আপনি কবরে যাবেন কবরে যখন রেখে দেওয়া হবে অন্য কোনো কিছু কিন্তু দেখা যাবে না যে আপনি কত কত রক্ত নামাজ পড়েছেন কত টাকা দান করেছেন হ্যাঁ কত কতবার কোরআন খতম করেছেন কোনো কিছু দৃশ্যমান থাকবে না দৃশ্যমান থাকবে আপনার দাড়ির সুন্দর আর দৃশ্যমান থাকবে আপনার কপালে সেজদার দাগ আরেকটা দৃশ্যমান থাকবে আপনার পায়ে সেজদার দাগ যখন আমরা নামাজে বসি পায়ের মধ্যে একটা দাগ হয় না এই দাগ কপালের দাগ দাড়ি এই তিনটা জিনিস মাত্র দেখা যাবে কপর দেওয়ার সময় তাহলে এগুলো গুরুত্ব আছে না বলেছেন যে দুটো তরল পদার্থ মানে দুটো তরল পদার্থ আছে এই দুটো যার সৌভাগ্য নসিব হয়েছে ইনশাআল্লাহ সে জাহান নামে যাবে না ইনশাল আরেকটা হচ্ছে দুটো দাগ দুটো দাগ যার শরীরে আছে সেও ইনশাল্লাহ তাআলা জাহান নামে যাবে না এক নাম্বার দুটা তরল কি একটা হচ্ছে গায়ের রক্ত যে ব্যক্তি আল্লাহ পাকের দিনের জন্যে রক্ত দিয়েছে আল্লাহ পাকের দিনের জন্যে দুনিয়ার জন্যে না আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য যে সংগ্রাম করেছে রক্ত ঝরেছে এই যে রক্তের ফোটা মাটিতে পড়ার আগেই তার সমস্ত কোনো মাফ করে দেওয়া যেমন উহুদের যুদ্ধে সাহাবিরা যুদ্ধ করেছেন না বদর যুদ্ধে সাহাবিরা যুদ্ধ করেছেন না তাদের রক্তের ফোটা মাটিতে পড়ার আগেই সমস্ত গুণ আল্লাহ মাফ করে দিয়েছে আরেকটা তরল পদার্থ হচ্ছে অশ্রু চোখের পানি এই চোখের পানি যে ব্যক্তি আল্লাহকে স্মরণ করে গোপনে নীরবে স্মরণ করে কান্নাকাটি করে চোখ দিয়ে পানি ছড়াতে পেরেছে ইনশাআল্লাহ ওই চোখ জাহান নামের আগুন দেখবে না খুশি নাই এখন যুব সমাজ কি আল্লাহর জন্য কাঁদে না গার্লফ্রেন্ডের জন্য কাঁদে হ্যাঁ গার্লফ্রেন্ডের জন্যই কাঁদে এখন যুব সমাজ গার্লফ্রেন্ডের স্মরণে কাঁদে আল্লাহর স্মরণে খুব কমই কাঁদে আর সেই গার্লফ্রেন্ড তো আপনার সাথে কবরে যাবে নাকি যাবে শোনেন আপনারা সবাই ইয়াং একটা অভিজ্ঞতা শেয়ার করি অভিজ্ঞতা ফিলসফি যেটাই বলেন যে আমরা অল্প বয়সে শিখেছি আল্লাহ শিখিয়েছেন আলহামদুলিল্লাহ দুনিয়াটা হচ্ছে একটা অনিশ্চিত জায়গা এক নম্বর কথা হচ্ছে দুনিয়া একটা কি অনিশ্চিত জায়গা এখানে কোনো কিছু নিশ্চিত না এবং কোনো কিছু স্থায়ীও না এখান এখানকার সুখও স্থায়ী না এখানকার দুঃখ স্থায়ী না এখানে আপনি সুখে আছেন এই সুখ চিরদিন থাকবে না মাথায় নিয়ে নেবেন এখন খুব সুখে আছি আলহামদুলিল্লাহ কিন্তু এই সুখ কিন্তু চিরস্থায়ী হবে না মাথায় নিতে হবে এখন খুব কষ্টে আছেন এই কষ্টও চিরস্থায়ী হবে না সুখ এর পরে এখন সুস্থ আছেন এই সুস্থতা চিরস্থায়ী হবে না অসুস্থ হবে আবার অসুস্থ আছেন এই অসুস্থতা চিরস্থায়ী হবে না আবার আপনি সুস্থ হবেন ইনশাআল্লাহ মানে দুনিয়াতে কোনো কিছুই চিরস্থায়ী না কারণ কি কারণ দুনিয়াটাই তো চিরস্থায়ী না মানে এই দুনিয়াটাই তো চিরস্থায়ী না এই কারণে দুনিয়ার কোনো কিছুই কি না না সব টেম্পোরারি এটা হচ্ছে দুনিয়ার বাস্তবতা আন্তিকবাদ কোনটা স্থায়ী বলা আখেরাতো হয় রু বা আখেরাত হচ্ছে চিরস্থায়ী এবং উত্তম এটা স্থায়ী এখানে যে খারাপ আমল নিয়ে যাবে অনন্তকাল ওই খারাপ আমলের ফল তাকে ভোগ করতে হবে ওখানে যে শতামল নিয়ে যাবে ইমান নিয়ে যাবে অনন্তকাল সে সুখ এবং স্বাচ্ছন্দ্যে থাকবে এই এই কথাটা কখনো ভুলে যাওয়া যাবে না দুনিয়া একটা ক্ষণস্থায়ী জায়গা টেম্পোরারি জায়গা এখানকার কোনো কিছুই স্থায়ী না এক দুই এই দুনিয়ার জীবনটা জেলখানা এটা এটা কি আমার কথা না বলেছেন দুনিয়া দুনিয়া হচ্ছে মুমিনদের জন্য কারাগার কারাগার ছিলেন জেলখানা ছিলেন জেলখানার ভিতরে যখন আসামিদেরকে ঢোকানো হয় জেলখানার ভিতরে যখন আসামিদেরকে ঢোকানো হয় তখন কি তাদের ইচ্ছার কোনো স্বাধীনতা থাকে সে কি চাইলে বের হতে পারবে ওখানে বসে যা ইচ্ছা তাই করতে পারবে পারবে না আল্লাহর নবী বলছেন এই দুনিয়ার জীবনটা তোমাদের সবার জন্য হচ্ছে জেলখানা আমরা মানে মুমিনদের জন্য আর যারা কাফের আল কাফেরদের জন্য আর দুনিয়া সিজনুল মুমিন ওয়াল জান্নাতুল ইল কাফের কাফেরদের জন্য দুনিয়া হচ্ছে জান্নাত জান্নাত মানে যেখানে যা ইচ্ছা তাই করা যায় তাই না জান্নাতে আমরা যা ইচ্ছা তাই করতে পারবো ইনশাআল্লাহ এখানে কোনো রকমের বাধা ধরা নিয়ম থাকবে না সবাই আমরা আল্লাহর দিদার লাভ করবো ইনশাল্লাহ আল্লাহ নিয়ামত ভোগ করব আপনি যা চান তাই দিবেন দেওয়া হবে ইনশাল্লাহ এই হলো জান্নাত তো এই দুনিয়ার জীবনটা মমিনদের জন্য কারাগার আর কাফেরদের জন্য জান্নাত তাহলে বুঝলাম দুনিয়া ক্ষণস্থায়ী এটা স্থায়ী না এটাও বুঝলাম দুনিয়ার জীবনটা কারাগারের জীবন যেখানে আমরা নিজের মন গড়া আমল করতে পারবো না নিজের ইচ্ছার কোনো স্বাধীনতা নাই এখানে আমার দুনিয়াতে আমাদের ইচ্ছার কোনো স্বাধীনতা নাই আল্লাহ পাকের ইচ্ছার অধীনে আমরা পরাধীন পাক বলেছেন নামাজ পড়তে পড়তে হবে রোজা রাখতে বলেছেন রাখতে হবে জাকাত দিতে বলেছেন পরিমাণ সম্পদ হলে হলে দিতে হবে সামর্থ্য হজ করতে হবে সৎ কাজে আদেশ করতে হবে অসৎ কাজে নিষেধ করতে হবে পিতামাতার সম্মান করতে হবে সত্য কথা বলতে হবে সৎ পথে চলতে হবে এগুলো পাক বলেছেন করতেই হবে আল্লাহ বলেছেন এখানে শিরিক করতে পারবে না বেদাতি আমল করতে পারবে না এখানে হারাম খেতে পারবে না জেনা করতে পারবে না মাদক খেতে পারবে না হ্যাঁ অন্যের সম্পদ নষ্ট করতে পারবে না অন্যের নামে অপবাদ করবে না ঠিক আছে তোমরা খাদ্যের হত্যা করবে না সন্তানদেরকে অসম্মান করবে না ইত্যাদি যত নিষেধ আল্লাপাক করেছেন এই নিষেধগুলো মেনে চলতে হবে এটা কারাগারের জীবন কারাগারে বসে আমরা এখন কি করছি জানেন হাকিঘত হচ্ছে কারাগারের জীবনে বসে যে জীবনটা একে ক্ষণস্থায়ী দ্বিতীয়ত হচ্ছে অনিশ্চিত মানে কার কতদিন সময় বাকি আছে কেউ জানে না জানে অনিশ্চয়তার দুনিয়ার জীবনে কারাগারের দুনিয়ার জীবনে বসে আপনি পাবজি খেলছেন এখন এই যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ফ্রি মিক্সিং অ্যাফেয়ারে লিপ্ত আছে অনিশ্চয়তার জগৎ ক্ষণস্থায়ী জগৎ এবং কারাগারে বসে আপনি মন করা যা আমল তাই করছেন কারাগারের জীবনে বসে আপনি সুদ খাচ্ছেন অথচ আপনি কারাগারে আছেন কারাগারে বসে কেউ কেউ সেবন করছে কারাগারে বসে বসে কারাগারের জীবনে বসে কেউ অন্যের নামে জীবন করছে অন্যের পিছনে পড়ে আছে নিজের কবরের কোনো নাই কারাগারে বসে মানুষ নামাজ না আল্লাহর কারাগারে থেকে মানুষ আল্লাহর বিধান পালন করছে না আল্লাহ পাকের কারাগারের মধ্যে থেকে মানুষ আল্লাহ দ্রোহিতা করছে কেউ কেউ আল্লাহকে শিকারই করছে না এমন হচ্ছে না এটা দুনিয়া আপনাদেরকে বোঝাতে চাই বয়স আপনাদের কম যেহেতু যে এই দুনিয়ার জীবনটা প্রথমত ক্ষণস্থায়ী দ্বিতীয়ত অনিশ্চিত তৃতীয়ত এই দুনিয়াটা হচ্ছে কারাগার এটা কি কারাগার এখানে ইচ্ছার স্বাধীনতা নাই চতুর্থত হচ্ছে এই দুনিয়ার একজন মালিক আছে কে আছে একজন মালিক আছে এই মালিকের দাসত্ব করতে পারলে আপনি এই দুনিয়াতেও সুখী হবেন পরকালও সুখী হবেন ইচ্ছা এখন এই দাসত্ব করার আগে আগে ভালো করে মাথায় ইনস্টল করবেন যে ইহকাল পরকালে আল্লাহ রবুর আলমিন ছাড়া ইহকাল এবং পরকালে আল্লাহ পাক ছাড়া সত্যিকার অর্থে আপনাকে কেউ ভালোবাসে না এটা মাথায় নেবেন সত্যিকার অর্থে কেন কি আমাদেরকে ভালোবাসে না বাসে কিন্তু এই ভালোবাসা আল্লাহর ভালোবাসার মতো নয় এটা অন্য বিষয় এটা হচ্ছে সন্তানের প্রতি পিতামাতার মাতার মহব্বত মামাজাচা রহমা দয়া মমতা অন্য জিনিস আল্লাহ রবুল আলমিন আপনাকে আমাকে যেভাবে ভালোবাসেন এটা যদি আমরা আসলে ব্যাখ্যা করতে পারতাম তাহলে বুঝতে আসলে এটা ব্যাখ্যা করার মতো জ্ঞান আমরা আমাদেরকে বীর্য বোঝেন অবশ্যই বোঝেন এই জেনারেশন তো পর্নোগ্রাফিতে আসক্ত আর পর্নোগ্রাফিতে আসক্ত জেনারেশন গোপন পাপ বেশি করে বাথরুমের মধ্যে হ্যাঁ পর্নোগ্রাফিতে আসক্ত জেনারেশন গোপন পাপ বেশি করে টয়লেটে গিয়ে এটা এই যুগ চলছে এখন আর এটা নিয়ে আমি আলাদা লেকচার দিয়েছি নীল দর্পণ অনলাইনে আছে এই এই জেনারেশনটাই পর্নোগ্রাফিতে আসক্ত অনেকেই বেশিরভাগই এমন মানুষ খুব কম পাওয়া যাবে যার ফোনের মধ্যে এইসব পর্ন ভিডিও নাই বা যে দেখেনি কোনোদিন হয়তো একটা মানুষও খুঁজে পাওয়া যাবে কি না সন্দেহ আছে যে কখনো এটা দেখে নাই তো এর ফলশ্রুতিতে গোপন পাপ বেড়েছে আমরা একসময় বীর্য ছিলাম কি ছিলাম শুক্রাণু এবং ডিম্বাণু মিলিত হয়ে জাইগ গঠিত হয় জায়গট ওই সময় আমাদের মধ্যে কোনো রুহ বা প্রাণ ছিল না আল্লাপাক তখন আমাকে দেখেছেন দেখেন নাই আল্লাপাক তখন আপনাকে ভালোবেসেছেন আপনার সাথে ছিলেন আল্লাহ আপনাকে তখন মোহব্বত করেছেন আল্লাপাক তখনও আপনার খেয়াল রেখেছেন আপনার প্রভু আল্লাহ পাক আপনার রব আল্লাহ পাক তখনও আপনাকে দেখেছেন যখন আমরা জায়গট ছিলাম তারপর হচ্ছে আলাক আলাক মানে জমাট বাঁধা রক্তপিণ্ড মায়ের গর্ভে রক্তের পিণ্ড আকারে ছিলাম কোনো হদিস ছিল না আমাদের এই মহাবিশ্বে আমাদের কোনো অস্তিত্ব ছিল না একটা মাংসের টুকরা ছিলাম এতটুকু আস্তে আস্তে এর মধ্যে হার এসেছে হার যখন চার মাস দশ দিন বয়স হয়েছে তখন আল্লাহ আমার পাঠিয়ে দিয়েছেন আপনার মাধ্যমে সেই ফেরেস্তা এসে মায়ের গর্ভে আত্মা বা রুহটাকে ফুকে দিয়েছে এরপর বাচ্চাটা নড়াচড়া করা শুরু করেছে তখন আপনি মায়ের গর্ভে ছিলেন আমি মায়ের গর্ভে ছিলাম আমরা আমাদের অস্তিত্ব জানতাম না আল্লাহ পাক আমাদেরকে লালন পালন করেছে তখনও আল্লাহ পাক আমাকে ভালোবেসেছে তখনও আল্লাহ আমার সাথে ছিলেন যখন আমার কোনো অস্তিত্ব ছিল না এরপর আস্তে আস্তে আপনি বড়ো হয়েছেন মায়ের গর্ভে আমরা কি করেছি আমরা জানি না আমাদের মনে নাই আমরা লাথি দিয়েছি ছোটাছুটি করেছি পানির মধ্যে ছিলাম তখন খেতে পারতাম না মা যা খেত তাই খেতাম আমরা নিজেদের ভরণ পোষণ দেখাশোনা করার মতো স্বাবলম্বী ছিলাম না তখন আল্লাহ পাক আপনাকে দেখেছে আল্লাহ আপনাকে দেখেছে এরপরে আপনি

দ্বিগুণ করে বলেছেন ডাবল করে বলেছেন আমি শর্ট করে বললাম এই আজানের কেন আজান দিতে হয়েছে কারণ শয়তান যখন কলবে খোঁচা দিয়েছে ঠিক তখনই আমরা চিৎকার করে কেঁদে উঠেছিল এরপর আমাদের পিতারা আমাদের কানে আজান দিয়েছে তখন আপনার আমার কোনো আসলে সেন্স ছিল না এই ভালো মন্দ বোঝার কোনো জ্ঞান ছিল না তখন আল্লাহ আপনাকে দেখেছে তখন আল্লাহ আমাকে দেখেছে আল্লাহকে চিনতে শেখা কে আল্লাহ আমি আসলে ব্যাখ্যা করতে পারছি না আমি জানি পারবো না আমি ফিল করতে পারছি কিন্তু বোঝাতে পারছি না যে আল্লাপাক তখন আপনার আমার সাথে ছিলেন আর যখন মায়ের গর্বে রুহটা এসেছিল তখন ফেরেস তার চারটা বিষয় লিখে দিয়েছে আমাদের জন্য এই চারটা বিষয়ের বাইরে কিচ্ছু হবে না ফেরেসটা লিখে দিয়েছে আল্লাহর হুকুমে এক নাম্বার ওই বাচ্চা সৌভাগ্যবান হবে না দুর্ভাগ্যবান হবে লেখা হয়ে গেছে মানে জান্নাতে যাবে না জাহান্নামে নামে যাবে লেখা হয়ে গেছে আল্লাহ লিখে দিয়েছেন এই সন্তান বড় হয়ে কত বছর বাঁচবে লেখা হয়ে গেছে তিন নম্বর লেখা হয়ে গেছে তার রিজিক কি হবে সে কি কি রিজিক পাবে চার নম্বর লেখা হয়ে গেছে যে সে এই দুনিয়াতে কি কি কাজ করবে কি কি আমল করবে এই চারটা বিষয় আল্লাহ লিখে দিয়েছেন যখন আমাদের মায়ের গর্ভে আমরা চার মাস দশ দিন বয়সে ছিল চার মাস দশ দিনের আগে বাচ্চা নড়াচড়া করে না মেডিকেল সায়েন্স পড়ে দেখে এরপরে যখন আমরা দুনিয়া এসেছি মা আমাদেরকে বুকের দুধ খাইয়েছে যদিও এখনকার মায়েরা তো বুকের দুধ খাওয়াতে পারে না অনেকে বাচ্চাদেরকে বেবি সিডারের কাছে রেখে আসে দেখেন নাই ওই চাইল্ড চাইল্ড কি আছে না ডে কেয়ার সেন্টার টাইপের যেখানে কাজের বুয়াদের দিয়ে বাচ্চাদেরকে লালন পালন করানো হয় এখন তো ফ্যামিলিস্ট রেভলিউশনের যুগ মেয়েরা এখন ঘরে থাকতে পারে না চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য কত ব্যস্ততা ওদের এই নিজের বাচ্চাকে রেখে আসে মানুষের কাছে তাই না চাইল্ড ডে কেয়ার সেন্টারে পরে দেখবেন ওই বাচ্চারা মায়ের মমতাহীনতায় বড় হবে যারা মায়ের মমতাহীনতায় বড় হয় বাবার মমতাহীনতায় বড় হয় এরা বড় হইট উগ্র মেজাজার হয়ে যায় পৃথিবীতে যত মানুষ এই যে অন্যদেরকে হত্যা করেছে বা ওভার অ্যাগ্রেসিভ ছিল ওই মঙ্গলদের কথা বলেন এই যে হিটলারদের কথা বলেন পৃথিবীতে এগ্রেসিভ মনোভাবের যারা যারা সন্ত্রাসী এবং অন্য কর্মকাণ্ডের সাথে যুক্ত থাকে এদের একটা বড় অংশ মায়ের মমতা পায়নি ছোটবেলায় মায়ের মমতা খুব কঠিন জিনিস বড় জিনিস আজকেও যারা মা বাবার সাপোর্ট পায় না সমাজে পরিবারে তারা কিন্তু মন থেকে খুব ভিতর থেকে খুব ডিসঅ্যাপয়েন্টেড থাকে হতাশ থাকে পরিবারের সাপোর্ট নাই এক পর্যায়ে গিয়ে মাদকের কাছে গিয়ে শান্তি খুঁজতেছে মাদক নিয়ে আমাদের চেয়ারম্যান সাহেব কথা বলেছেন আলহামদুলিল্লাহ এর পিছনে একটা কারণ আছে আমাদেরকে কারণের গোড়ায় যেতে হবে কারণটা কি পারিবারিক মূল্যবোধ যখন অবক্ষয় ঘটে তখন ছেলেটা মাদক খায় গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ফ্রি মিক্সিং এর মধ্য দিয়ে যখন একটা মেয়ে একটা ছেলেকে কষ্ট দেয় হারাম প্রেমে যখন ছেকা খায় তখন সে মাদক খেতে যায় রিজন আছে পেছনে তারপর যখন তাকে আমরা নামাজি বানাতে ব্যর্থ হই সে অন্য কোনো জায়গায় সুখ খুঁজতে যায় হয় মাদকের কাছে অথবা গার্লফ্রেন্ডের কাছে অথবা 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 যে যে গিটার আপনার গান এখানে গিয়ে সে শান্তি খোঁজার চেষ্টা করে ইন্টারনাল পিস চায় সে মন থেকে শান্তি চায় আমরা তাকে যদি তার জীবনের উদ্দেশ্যটা বোঝাতে পারি তোমাকে আল্লাহর দুনিয়া পাঠিয়েছেন আল্লাহর ইবাদত করার জন্যে এবং আল্লাহর জমিনে তার দিন প্রতিষ্ঠা করার জন্য এই বিষয়টা যদি আমরা বোঝাতে পারি যে তোমার জীবনটা মূল্যবান হ্যাঁ তোমার জীবন যৌবন তোমার যান মাল সময় শ্রমকে আল্লাহর পথে বিলিয়ে দিলে ইনশাল্লাহ কালকে আমাদের মাঠে তুমি আরো সে ছায়া ছায়া পাবে যুব সমাজ ফিরে আসবে ইনশাল্লাহ ওদের গোড়ায় আঘাত করতে হবে কিসের হতাশা গার্লফ্রেন্ড চলে গেছে হতাশার কোনো কারণ আছে যে আপনাকে ছেলে চলে যায় সেটা আপনাকে ভালোবাসে না আর যে আপনাকে ভালোবাসে নাই তার জন্য আপনি মাদক খাবেন কেন সিম্পল কথা ঠিক আছে না যে আপনাকে ভালোবাসে নাই তার জন্য আপনি কেন মাদক খাবেন দেখা যায় বেকারত্ব চাকরি বাকরি পাচ্ছে না বাসন থেকে প্রেশার কামাই রোজগার নাই ঘরে বসে বসে খাস হ্যাঁ তোর পিছনে এত টাকা ঢাললাম পারিবারিক সাপোর্টের অভাব মায়ের মমতার অভাব বাবার একটা বন্ধুত্ব সুন্দর আচরণের অভাব এইসব কারণে অভাব ফিরত থেকে ফ্রাস্ট্রেটেড হয়ে যায় তখন বন্ধুর পাল্লায় পরে বন্ধু বলে আয় ও সব বাদ দে শান্তি পাবে তখন বন্ধুর কাছে যায় এই যে টানা শুরু করলো এখান থেকে শুরু হবে প্রথমে সিগারেট থেকে শুরু করে আস্তে আস্তে যাবে যে গাঁজাডিল এখন তো ইয়াবার যুগ চলছে আরও বড় বড় কত মাদক আল্লাহ ভালো জানেন এখন লঞ্চ হয়েছে এগুলো প্রশাসন ভালো বলতে পারবে তো স্টার্টিংটা কিন্তু এভাবে হয় পারিবারিক সাপোর্টের অভাব অথবা মমতার অভাব অথবা একটা ঋদ্ধতাপূর্ণ পরিবেশ নাই পরিবারের মধ্যে ঝগড়াঝাটি ফাঁসা পিতা মাতার মধ্যে বন্ধুদের পাল্লায় পড়া অথবা নারী অথবা হতাশা বেকারত্ব এই কারণ মূলত থেকেই ছেলেরা কারণগুলো করতে হলে কোথায় আসতে হবে আমি দুইটা খালি মেডিসিন বলে দেবো অনলি দুইটা কটা আমি চ্যালেঞ্জ করছি এই দুইটা মেডিসিন যদি প্রয়োগ করা যায় যুব সমাজের উপরে ইনশাআল্লাহ এক পার্সেন্ট যুবক মাদক না ইনশাআল্লাহ একটা মেডিসিন হচ্ছে কিচ্ছু না শুধু ওদেরকে পাঁচ অক্ত নামাজ পড়াতে হবে টাইম টু টাইম তোমরা পাঁচ অক্ত নামাজ পড়বা যত হতাশা গ্লানি কষ্ট দেখবা সমস্ত কষ্ট ওই আল্লাহর সামনে ঢেলে দিবা যখন তোমার কেউ ছিল না যে আল্লাহ তোমাকে দেখেছে ওই আল্লাহর সামনে ঢেলে দিতে হবে পড়া যাবে ইনশাল্লাহ এই একটা মেডিসিন অতএব নামাজই বানান মানুষকে বেশি বেশি নামাজই বানান অটোমেটিক সে মাদক থেকে দূরে আসবে ইনশাল্লাহ আল্লাহ পাক ওয়াদা করেছেন আল্লাহ বলছেন এ না সলে চাচান হ্যাঁ আইন ফার্ স্যার ইউ আল নোংগা ওয়ান অ্যাজ কোরো আই আল্লাহ বলছেন শোনো নিশ্চয় নামাজ নামাজ পড়ার মতো করলে নামাজ কায়েম করার মতো করলে এই নামাজই তোমাকে সমস্ত পাপ থেকে দূরে রাখবেন ইনশাহ নামাজ আমি থ্রি জি নামাজের কথা বলছি নামাজের কথা বলছি যে নামাজ আপনি মনোযোগের সাথে হুসুর হুসুর সাথে নামাজে কি পড়ছেন বুঝতে পারছেন শেষদায় গিয়ে দোয়া করছেন আল্লাহকে পাচ্ছেন এই নামাজের কথা বলছে এই নামাজ যে ব্যক্তি পড়তে পারে পাঁচ অক্ষ ইনশাল্লাহ মাদকের ধার কাছেও সে কখনো যাবে না ইনশাল আর দ্বিতীয় মেডিসিন হচ্ছে সেটা হলো আল কোরআনুল করিম যেটা আমার হাতে দেখছেন এই আল কোরআনুল করিম যদি আপনি প্রতিদিন কমপক্ষে একটা পারা করে তেলাওয়াত করেন তিরিশ দিন তিরিশ পাড়া প্রতিদিন এক পারা প্রতি মাসে এক খতম এতটুকু এই এই জিনিসটা অভ্যাস করতে পারেন ইনশাল্লাহ আপনার মনের মধ্যে প্রশান্তি দিয়ে ভর্তি থাকবে কোনো কষ্ট থাকবে না ইনশাল আমি চ্যালেঞ্জ করছি আপনাকে ইমপ্লিমেন্ট করে দেখেন প্রতিদিন এক পাড়া কতটুকু অন্তত এক পাড়া তিরিশ দিন তিরিশ পারা মাস শেষে এক খতম হবে ইনশাআল্লাহ এই আমলটা ধরে রাখতে পারলে দেখবেন আপনার মনে নূর এবং প্রশান্তি দিয়ে ভর্তি থাকবে সারা দুনিয়া অশান্তি আপনার মনে শান্তি কোনো অশান্তি কাজ করবে না ইনশাআল পাক আবার সবাইকে এই দুটো মেডিসিন প্রয়োগ করার তৌফিক দাঁড় আর এবার আসি ভাই ওই সময় সব লিখে দেওয়া হয়েছে যে আপনার তারপরে কাজ কি হবে সৌভাগ্যবান না দুর্ভাগ্যবান হওয়া এরপরে যখন আমরা ছোট ছিলাম মায়ের দুধ পান করেছি তখন কিন্তু আমরা আমাদের ভরণ আমাদের দায়িত্ব নিতে পারতাম না আমরা বিছানায় পেশাব পায়খানা করেছি কেউ আমাদেরকে দেখে নাই পিতা মাতা দেখেছেন তখন আল্লাহকে আমাদেরকে দেখেছেন তখনও আল্লাহ আমাদের সাথে শ্বাস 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 এই শুধু নিঃশ্বাস নেয়ার যে ক্ষমতা যে এই কি আমরা আদায় করতে পারবো আমাদের শরীরে রক্ত চলছে রক্ত যে সংবহন তন্ত্রটা চলছে এই রক্ত সার্কুলেশন বন্ধ হয়ে গেলে আমরা বাঁচব এটা কে কে দেখছেন এটা এই যে হার্ট হার্ট যে পাম্প করছে হার্টবিট একটা হার্ট পাম্প করার পরে আল্লাহর অনুমতি চাই আল্লাহ আরেকবার পাম্প করবো কি আল্লাহ অনুমতি দেয় তারপর পাম্প করা এত সহজ রাতে যখন ঘুমাই আমরা আমাদের আত্মা আল্লাহ নিয়ে নেয় এটা অনুমতি প্রাপ্ত হয় যে আমি আল্লাহকে আবার ফিরিয়ে দিবেন যদি দেয় তাহলে আপনি সকালে উঠবেন না আর উঠতে পারবেন না সূর্য ডুবে আল্লাহর পারমিশন নেয় আমি কি আগামীকাল আবার উঠবো আল্লাহ পারমিশন দিলে তারপর উঠে প্রভু রব কি জিনিস আল্লাহ কে চিনতে হবে আমরা যখন কিছুই করতে পারতাম না হাঁটতে পারতাম না আমরা দাঁড়াতে পারতাম না আমরা আগে হামা করে দিতাম তারপর আমরা বসা শিখেছি তারপরে আস্তে আস্তে কিছু ধরে দাঁড়ানো শিখেছে তারপর আস্তে আস্তে আমরা একটু হাঁটা শিখলাম তারপর দৌড়ানো শিখলাম এখন আস্তে আস্তে আমাদের শরীরে শক্তি আসছে না কাল চলে আসছে এখন আমরা আল্লাহকে আর চিনি না এখন আমরা আল্লাহকে কি চিনি না লক্ষ লক্ষ কোটি কোটি যুবক বাংলাদেশের বাড়িতে নামাজ পড়ে দেন ও মনে করে যে ওই সব সব কিছু এসেছে ও মনে করে এটাই কিছু তারপরে লক্ষ লক্ষ মেয়েও আছে যারা কিন্তু নামাজ পড়ে না ওরা গেছে যে ওরা ভুলেই মায়ের গর্ভে কখনো ছিল আমরা সবাই মায়ের গর্ভে অসহায় ছিলাম আমরা ভুলে গেছি যে আল্লাপাক তখন আমাদের সাথে ছিলেন এভাবে জীবনের প্রতিটা ধাপে ধাপে আল্লাপাক আমাদেরকে দেখেন খাওয়ান শ্বাস নেন শ্বাস নেবার তৌফিক দেন ঘুম থেকে ওঠার তৌফিক দেন আমাদেরকে হাঁটার তৌফিক দেন হার্টবিট পান করে রক্ত চলাচল করে হ্যাঁ আমরা শ্বাস নেই খাই কত কি করি সারা জীবন